রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম সাহাবায়ে কেরাম এত অধিক করতেন, বর্তমান যুগে তারা যদি দেখত তো সাহাবায়ে কেরাম রাসূলকে কি তাজিম করে মাথা নষ্ট হয়ে যেত। এখন তাজিমের কথা শুনলেই গাল টাল হয়ে যায়, চেহারা মলিন হয়ে যায়। কিন্তু যদি বাস্তবে দেখতো নবীজি থুতু মোবারক মাটিতে ফালাইতে পারতেন না, সাহাবায়ে কেরামের হাত এভাবে পেতে রাখতেন, কার হাতে নবীজির থুতু মোবারক পড়বে। সুবহানাল্লাহ বলুন না। এখন যদি দেখতো কত সর্বনাশ সর্বনাশ, তাহলে থুতুর লাগে এত পাগল হইছে করে, তাদের কথা শোনো, তাহলে থুতুর কি দাম আছে? আমার আল্লাহ কই না, আমার নবীর যেমন ইজ্জত আছে আমার কাছে, আমার নবীর সর্ব অঙ্গের ইজ্জত আমার কাছে আছে। সাহাবায়ে কেরাম বলতেন নবীজির থুতু না, আমার নবীজির নখ মোবারক, চুল মোবারক, আমার নবীজির যা পাইতাম তাই আমরা বরকতের জন্য রেখে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কি মনে করতেন? বরকত মনে করতেন। নবীজি বললেন, কি রে ব্যাপার, আমার থুতু মোবারক তোমাদের হাতে কেন? কেন তোমরা হাতের মধ্যে না? সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, বরকতের জন্য আপনার থুতু মোবারক আমাদের চেহারার মধ্যে আমরা মালিশ করি। থুতু মারলে আর হুঁশ থাকবো? সাফা টাফা ফাড়াইলে তো না। ও মাই গো, থুতু মারছিস, তোর তো বড় সাহস। মারাত্মক রাগ উঠে যখন কেউ কাউরে থুতু মারে, ঠিক কিনা? থুতু মারাটা আমরা বড় খারাপ মনে করি, লজ্জিত অপমানিত মনে করি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মারলে সাহাবায়ে কেরাম হাত পেতে রাখতেন। কার হাতে? আমার নবীজির থুতু মোবারক পড়বে। সুবহানাল্লাহ বলুন না। নখ মোবারক কাটলে সাহাবায়ে কেরাম নবীজির নখ মোবারক মাটিতে পড়ার জন্য দিতেন না, তারা তাবারুকের জন্য খামাগুড়ি দিয়ে পাগল হয়ে যাইতেন, কার আগে কে আমার নবীজির নখ মোবারক সংগ্রহ করবে। সুবহানাল্লাহ বলুন না। আমার নবীজির চুল মোবারক পড়লে তারা বরকতের জন্য তাবারুক হিসাবে বন্টন করে নিয়ে যাইতেন। সুবহানাল্লাহ বলুন। আমার নবীজির গোটা অঙ্গ প্রত্যঙ্গ সাহাবায়ে কেরামের কাছে ছিল বরকতময়। সাহাবায়ে কেরামের মধ্যে ছিল একটা মহা মহা একটা অনুগ্রহ। তারা মনে করতেন এটার ওসিলায় আল্লাহ পাক আমাদেরকে অনেক কিছু দান করবে। সুবহানাল্লাহ বলুন। সাহাবায়ে কেরামের ধারণা, নবীর যেমন ইজ্জত আছে, নবীজির থুতু মোবারকেরও কি আছে? ইজ্জত। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, খালিদ ইবনে ওয়ালিদ, যাকে আমার নবীজি সাইফুল্লাহ বলে লকব দিয়েছিল, আল্লাহর তরবারি বলে লকব দিয়েছিল, তিনি বলেন, ভাগ্যক্রমে আমি নবীজির একখানা চুল মোবারক একবার পেয়েছিলাম। নবীজির চুল মোবারক যখন আমি তাবারক হিসাবে আমার বন্টনে আমি একবার পেয়েছিলাম, ওই চুল মোবারক আমি আমার মাথার টুপির সাথে সেলাই করে রেখে দিয়েছিলাম। ওই টুপি পরে আমি যে যুদ্ধের ময়দানে যাইতাম, যে কাফের মুশরিকদের সাথে আমি যুদ্ধ করতাম, যে যুদ্ধে যাইতাম, কোন যুদ্ধ পরাজয় বরণ করতাম না, প্রত্যেকটা যুদ্ধের মধ্যে জয়লাভ করে আসতাম। নবীজির চুল মোবারকের খাতিরে, সুবহানাল্লাহ বলুন না, নবীজির চুল মোবারকের খাতিরে। আমার ভাইরা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্বে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলেছিলেন, ধরো এই বরকতময় জিনিসটা তোমার হাতে রেখে দিও, আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পর আমার কাফনের ভিতরে সেই বরকতের জিনিসটা তুমি ঢুকায়া দিও। সুবহানাল্লাহ বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, বাবা গো, ও বাবা, এই বরকতময় জিনিসটা তুমি কি আমার কাছে দিয়েছো? হযরত আব্বাস বললেন, রে আব্দুল্লাহ, এই বরকতময় জিনিসটা শুধু কেবল তুমি দেখবে, তুমি জানবে, আর কেউ দেখবে না, আর কেউ জানবে না। হযরত আব্দুল্লাহ বললেন, বাবা, বরকতময় জিনিসটা কি? হযরত আব্বাস বলেন, বরকতময় জিনিস হলো, আমার নবীজি একদিন নখ মোবারক কাটতেছিল, তখন আমি সামনে ছিলাম, আমার নবীজির নখ মোবারক পাইয়া আমি টুকায় রেখে দিয়েছিলাম, আর এই বরকতের জিনিসটা আমি মারা যাওয়ার পর আমার কাফনের ভিতরে তুমি ঢুকাইয়া দিবা।
নবীর সাহাবী হযরত আব্বাস শুধু সাহাবী নয়, আমার নবীর একজন আপন চাচা, যার নাম কি? হযরত আব্বাস। তিনি ওসিয়ত করে যায় তার সন্তান হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, রাসূলুল্লাহর নখ মোবারক আমি সংরক্ষিত রেখেছি, তোমার কাছে দিয়ে যাই, আমি মারা গেলে আমার নবীর নখ মোবারক আমার কাফনের ভিতরে ঢোকায় দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কি তাজিম করতেন আর কি সম্মান মনে করতেন।